একের পর এক দাপুটে ছবি বাংলা চলচ্চিত্র জগতকে উপহার দিয়েছেন, যার মধ্যে অন্যতম হল সপ্তপদী। তবে জানেন কি, এই ছবি করতে মানা করা হয়েছিল সুচিত্রা সেনকে। কারণ হিসেবে দেখানো হয়েছিল একাধিক যুক্তি। তিনি এই ছবি করলে নাকি তাঁর চরিত্র উত্তম কুমারের চরিত্রে ঢাকা পড়ে যাবে, সেভাবে জায়গা পাবে না পর্দায়। উত্তম কুমার টলিপাড়ার তিনি মহানায়ক। বাংলা চলচ্চিত্র জগতে যে স্টার জুটি আজও চর্চিত, তাঁরা হলেন সুচিত্রা সেন ও উত্তম কুমার। বরাবরই সুচিত্রা সেন ও উত্তম কুমার এক ফ্রেমে আসা মানেই তা নিয়ে দর্শক মনে চর্চা থাকে তুঙ্গে, উত্তেজনার পারদ থাকে বেশি, কারণ ছবি হিট। এই হিট জুটি একের পর এক দাপুটে ছবি বাংলা চলচ্চিত্র জগতকে উপহার দিয়েছেন, যার মধ্যে অন্যতম হল সপ্তপদী। তবে জানেন কি, এই ছবি করতে মানা করা হয়েছিল সুচিত্রা সেনকে। কারণ হিসেবে দেখানো হয়েছিল একাধিক যুক্তি। তিনি এই ছবি করলে নাকি তাঁর চরিত্র উত্তম কুমারের চরিত্রে ঢাকা পড়ে যাবে, সেভাবে জায়গা পাবে না পর্দায়। সুচিত্রা সেনকে দীর্ঘ সময় যখন এই কথা বোঝানো হয়, তখন বেশ কিছুদিনের জন্য আটকে গিয়েছিল সমস্ত সিদ্ধান্ত। যদিও সুচিত্রা সেন ফেরাননি রমা ব্রাউন চরিত্র, যেখানে তাঁর ও উত্তম কুমারের সম্পর্ক বারবার দর্শক মনে ঝড় তুলেছে, বারবার চর্চিত। বাইকে করে তাঁর ও সুচিত্রা সেনেই সেই আইকনিক দৃশ্য, যে গান আজও বাঙালির কাছে রোম্যান্সের অন্যতম সুর, সেই ছবিই হয়তো হতো না, তবে ভাগ্যে ছিল অন্য কাহিনী, যেখানে উত্তম সুচিত্রা বাংলা চলচ্চিত্র জগতের কালজয়ী জুটি হতে চলেছেন। তাই হল। একটা সময়ের পর এই জুটি পর্দায় থাকা মানেই ছবি হিট। আজও এই জুটির জনপ্রিয়তাকে ছাপিয়ে যেতে পারেননি কেউ। উত্তম সুচিত্রা বাংলার রূপলি পর্দার মহানায়ক মহানায়িকা। দীর্ঘ কেরিয়ারে বহু ছবি দর্শকদের উপহার দিয়েছে এই জুটি। একাংশের অনুমান, উত্তম কুমার জীবিত থাকলে এই জুটি আরও অনেক ছবি উপহার দিতেন।